নমস্কার বন্ধুরা, হিরাজ কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি আলু আর chicken দিয়ে দুর্দান্ত একটি স্ন্যাক্স রেসিপি, যেটি হলো chicken Butterfly বা বাটারফ্লাই চিকেনও বলতে পারেন। হাতে যদি সামান্য দশ মিনিট সময় থাকে, এত সুন্দর একটি মজাদার রেসিপি আপনিও তৈরি করে নিতে পারেন ঘরোয়া উপকরণ দিয়ে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। রেসিপির জন্য দুশো গ্রাম বোনলেস chicken নেব। চিকেনের পিসগুলো কিন্তু একটু ছোটো ছোটো কেটে নেবেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। ওয়ান ফোর টিস্পুন দেবো হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দেবো আমি জিরে গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর ওয়ান ফোর্থ টিস্পুন দেবো আমি এখানে গোলমরিচ গুঁড়ো, আর একটা ম্যাগি মশলা ব্যবহার করব। ম্যাগি মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো হয়, এটা স্কিপ করবেন না, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো এক চামচ এখানে সরিষার তেল, আর দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা, যাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। মশলাগুলো যাতে চিকেনের সঙ্গে খুব সুন্দরভাবে লেগে থাকে তার জন্য কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ারটা দুটো সমপরিমাণ মিশিয়ে দেবেন। সুন্দর করে আমি হাত দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। দেখুন মশলাগুলো চিকেনের গায়ে কত সুন্দর লেগে গেছে। এবার আমি ব্যবহার করব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এক চামচ ব্যবহার করেছি, এটা আমি ব্যবহার করতে ভুলে গেছিলাম, তো একটু পরে ব্যবহার করলাম। দু ঘন্টার জন্য আমি এটা ম্যারিনেশন করে রেখে দেব। তারপরে আমি একটা নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজ আলু। আলুটাকে একটু গোল আকারে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আলুটাকে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে তারপরে পাতলা পাতলা চিপস আকারে কেটে নেব। দেখুন আলুটা কিন্তু এরকম হওয়া চাই, একটু গোল ধরনের আলু নেবেন। তারপরে যতটা পাতলা সম্ভব ততটা পাতলা আপনারা চিপস আকারে কেটে নেবেন গোল গোল করে। আলুগুলোকে দেখুন আমি ধুয়ে নেব পরিষ্কার স্বচ্ছ জল দিয়ে। আলুটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি। আলু কাটাটা কিন্তু একটু ভালো খেয়াল করে কাটবেন, বেশি মোটা কাটবেন না, আবার বেশি পাতলাও কিন্তু কাটবেন না। দেখুন একটু ঠিক এইভাবে কাটবেন। বেশি পাতলা কাটলে কিন্তু পুড়ে যাবে, চিকেনটা কিন্তু ফ্রাই হবে না, আলুটা পুড়ে যাবে। আর বেশি মোটা মোটা কাটলে কিন্তু ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। আলুটা যেন এরকম ফোল্ড হয়। তারপরে আমি এটা স্যালারি বানিয়ে নিচ্ছি। স্যালারি স্যালারিটার জন্য আমি দু চামচ এখানে কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, আর জল দিয়ে একটা পাতলা ঘোলের মতন তৈরি করব। এটা কিন্তু অনেকটা বেশি পাতলা হবে। দেখুন এটা কেমন হচ্ছে, আমি সেটা ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকমই হবে, একদম পাতলা। এরকম স্যালারিটা বানিয়ে আমি পাশে রেখে দিচ্ছি। তারপরে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুটাকে কর্নফ্লাওয়ার জলের ভেতরে ডিপ করে আমি চিকেনটাকে নিয়ে একদম মাঝ বরাবর রেখে দুপাশ থেকে এইভাবে ফোল্ড করে নেব। একদম বাটারফ্লাইয়ের মতন তৈরি হয়ে যাবে আমাদের chicken Butterfly. খুবই সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু একদম রেডি হয়ে যাবে। একে একে সমস্ত চিকেনগুলো আমি এইভাবে আলুর মধ্যে ফোল্ড করে নেবো। একটা টুথপিক দিয়ে আমি বন্ধ করে দেবো।
তাহলে বন্ধুরা দেখলেন কত সুন্দর একটা স্ন্যাক্স আপনিও বানাতে পারেন খুবই সহজে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, বড়রাও ভীষণ পছন্দ করবে। বাড়িতে যদি গেস্ট এসে যায় দশ মিনিটে আপনি এরকম ধরনের মুখরোচক একটি রেসিপি তৈরি করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না একদম বাটারফ্লাই বসে আছে থালার ওপরে, খুবই সুন্দর লাগছে। চলুন এখন তেল গরম করে আমি এগুলোকে ফ্রাই করে নেব। বন্ধুরা তেল গরম আমার হয়ে গেছে, একে একে সমস্ত আমি চিকেনগুলোকে দিয়ে দেব। একটু সাবধানে তেলে ছাড়বেন, আর প্রথমে কিন্তু একদম লো ফ্লেমে ভাজবেন, লাস্টে একটু হাই ফ্লেমে করে দেবেন। লো ফ্লেমে না ভাজলে চিকেনটা কিন্তু আমাদের কাঁচা, চিকেনটা কিন্তু ভালো করে রান্না হবে না। কত ঝটপট এত সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখালাম বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকমভাবে আপনারা সঙ্গ দেবেন তাহলে বন্ধুরা অনেক নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন খুব সহজভাবে আর একদম ঘরোয়া পদ্ধতিতে। একদম লো ফ্লেমে হালকা হাতে একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেবেন, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা কিন্তু জানাতে ভুলবেন না এরপরই কোন কোন রেসিপি দেখতে চান। এবারে কিন্তু আমি ওই পিঠটা ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দেবো, ওই পিঠটাকেও সুন্দর করে ভেজে নেব। দেখুন কত দুর্দান্ত কালার হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু আলুর চিপসগুলো একদম ক্রিস্পি হবে, আর ভেতর থেকে কিন্তু চিকেনটা কিন্তু একদম জুসি, খেতে অসম্ভব ভালো লাগে। একবার বানানোর কিন্তু অবশ্যই অনুরোধ রইল, আর আমাকে জানাবেন আমার রেসিপি দেখে কে কী উপকৃত হয়েছেন। আর রেসিপিটা যদি ভালো লাগে, আবারও বলছি বন্ধুরা, এইভাবে সঙ্গে থাকবেন। দেখুন একে একে বাকি সেকেন্ড ব্যাচটাও আমি এভাবে ভেজে নিচ্ছি। হালকা হাতে কিন্তু এটাকে নাড়াচাড়া করবেন, না হলে কাঠি থেকে বেরিয়ে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। এই ব্যাচটাও কিন্তু আমার সুন্দর ক্রিস্পি ক্রিস্পি হয়ে ভাজা হয়ে গেছে। এটা টমেটো কেচাপ কিংবা গ্রিন চাটনি যে কোনো সসের সঙ্গে আপনারা কিন্তু এটা সার্ভ করতে পারেন। আমি টমেটো কেচাপের সঙ্গে এটা সার্ভ করেছিলাম, দুর্দান্ত লাগে। দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, আর ফটাফট কিন্তু প্লেটটাও ফাঁকা হয়ে যাবে। এটা এত সুন্দর ক্রিস্পি আর জুসি দুটো একই সঙ্গে। আপনারা অবশ্যই আশা করি chicken Butterfly বানাবেন আর আমাকে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এখানের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে। চিকেন বাটারফ্লাইগুলো ভীষণ টেস্টি হয়েছিল, আপনারাও কিন্তু বাড়ির পরিবারকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন আর নিজেও খাবেন। কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না। নমস্কার, আজকে এখানেই আসি।